এরা এখানে একটা ডিসপ্লে ইনক্লুড করে দিচ্ছে। এই জায়গাটায় ফুললি একটা ডিসপ্লে আছে, যেখান থেকে আপনি গ্রাফিক্সের টেম্পারেচার শুরু করে দেন মাদারবোর্ডের টেম্পারেচার, ইন্টারনাল টেম্পারেচার, সবগুলো টেম্পারেচার আপনি এখান থেকে বসে দেখতে পারবেন। এই পাশটায় ওরা হচ্ছে ডিসপ্লেটা দিছে। এই ক্যাবিনেটটা নিয়ে আমি আরও একটু কথা বলবো। তো আপনারা এখানে আমি স্পেশালি কথা বলতেছি, এইখানে সামনের যে দুইটা ফ্যান আছে, সামনের দুটো ফ্যানগুলো খেয়াল করলে আপনারা যদি এই পাশটা থেকে খেয়াল করেন একটু বুঝতে পারবেন।
Update shop review থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা shop review করতে চলে এসেছি Multiplan সেন্টারে অবস্থিত Pikter IT শোরুমে। এখানে IT সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। চলুন দেখে আসি Pikter IT.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাপ্পু Pikter I T থেকে। তবে আজকে আমরা ডিফারেন্ট একটা জিনিস নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে সবার জন্য খুবই নেসেসারি, যে pc বিল্ড করতে যাবে তার জন্যই লাগবে এবং সবাই একটু চায় জিনিসটা লুকিটিভ সামথিং। সেজন্য আমরা আজকে কথা বলবো ভ্যালুটপের নতুন যে সিরিজগুলো তৈরি করছে সেই সিরিজগুলো নিয়ে। আমরা স্পেসিফিকলি চারটা মডেল নিয়ে কথা বলতেছি। ওদের নতুন এই চারটা মডেল লঞ্চ হয়েছে লাস্ট এক পনেরো দিনের মধ্যে আমাদের হাতে পাইছি অ্যাভেলেবেল। সো আমাদের কিছু ব্যস্ততা, সব কিছু শিডিউল নিয়ে একটু সময় লেগে যাচ্ছে। প্রথমেই আমরা তিন সাড়ে তিন হাজার টাকার বাজেটের কিছু কেসিং রাখছি। এখান থেকে আবার ছয় সাড়ে ছয়, পাঁচ সাড়ে পাঁচ এই বাজেটের মধ্যেও একটা pc কেসিং রাখার চেষ্টা করছি। এখন এখানে কিছু ফেসিলিটি আছে, কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে। বেশি কথা না বলে আমরা পুরোটা দেখি এবং সবচেয়ে বড় কথা হচ্ছে প্রাইসটা সম্পর্কেও একটা আইডিয়া নেই। যারা pc বিল্ড করতে আসতেছেন তারা যাতে নতুন কিছু সম্পর্কে আইডিয়া পান, তাদের জন্যই আমার এই ক্ষুদ্র প্রয়াস। প্রথমেই আমরা যে ক্যাবিনেটটা নিয়ে কথা বলতে যাচ্ছি ভ্যালুটপের, এটা হচ্ছে twister three sixty. Twister normally আমরা যে ক্যাবিনেটগুলো দেখে অভ্যস্ত, নর্মালি এই পাশে গ্লাস, সামনে গ্লাস, এতটুকু পর্যন্ত দেখে আমরা ইউজ টু। বাট ওরা যেটা করছে ডেফিনেটলি এটা কপি ভার্সন, কাউকে বা কোনো ব্র্যান্ডের নাম উল্লেখ না করি কোনো একটা ভার্সনকে কপি করে চিপ রেটে আপনার হাতে নিয়ে আসতেছে, যাতে একবার রিজনেবল প্রাইসে। উপরের এই পাশটাতেও ফুললি ওরা গ্লাস করছে, মানে তিন সাইডে গ্লাস সহ তিনটা inbuilt A R G B infinity mirror fan যেটা আছে ওইটা ইউজ করা হয়েছে। এবং এটার এই সবগুলো ক্যাবিনেটেই এখানে যে কনভার্টারটা ইউজ করা হয়েছে, এই কনভার্টারটা আপনার প্রথম কথা হচ্ছে সুইচ দিয়ে আপনি আরজিবিটা কন্ট্রোল করতে পারবেন, প্রথম অপশন। দ্বিতীয় অপশন হচ্ছিল এটা মাদারবোর্ডের সাথে আপনি সিঙ্ক করতে পারবেন। ইভেন আপনি যদি এয়ার কুলার ইউজ করেন অথবা লিকুইড কুলার ইউজ করেন, সেখানেও ছোট্ট একটা কনভার্টারের মাধ্যমে এই কনভার্টার থেকেই আপনি ওইটার আরজিবিটাও কন্ট্রোল করতে পারবেন। তো এখানে তিনটা ইনবিল্ট ফ্যান সহ, তিন পাশে গ্লাস সহ এই ক্যাবিনেটটার প্রাইস ওরা মানে ওরা যেটাই করছে, আমরা আপনাদেরকে অফার করতেছি only three thousand five hundred টাকা, পঁয়ত্রিশশো টাকায় আপনি এই ক্যাবিনেটটা নিতে পারবেন। তারপরে চলে আসি ওদের টাইফুন সিরিজের টাইফুন সিরিজের পাঁচ ফ্যানের যে কেসিংটা রয়েছে, এটা নর্মালি আমরা একুরিয়াম কেসিংয়ের মধ্যে অনেক ভেরিয়েন্ট দেখতে পাই। লাস্ট কয়েক বছর একুরিয়াম কেসিং মার্কেট জুড়েই রক করতেছে। মার্কেটে মোটামুটি মানে দশটা পিসের মধ্যে দুইটা মানে মিনিমাম আটটা পিসি বিল্ড হচ্ছে, যেটা হচ্ছে একুরিয়াম কেসিং দিয়ে। তো সেটারই প্রেক্ষাপটে ওরা এই ক্যাবিনেটটা নিয়ে আসছে। ওরা আর এদের এর বাইরেও এদের কেসিং ছিল, যেমন ভ্যালুটপের ভি নাইন হান্ড্রেড ছিল, ভি থ্রি হান্ড্রেড ছিল, এগুলো কাছাকাছি ছিল। তবে এবার যেটা করছে ওরা, আমরা pc পাওয়ারের আইস কিউবের বিষয় বিভিন্ন ভার্সনগুলো দেখে অভ্যস্ত, ভার্সন ওয়ান টু, এরা যেটা করছে সব একবারে নিয়ে আসছে, মানে একবারে সব এক কথায় ঢাইলা দিছে। কেন ঢাইলা দিছে বলতেছি, because পাঁচ ফ্যান ইনবিল্ট সহ, ইনফিনিটি ফ্যান সহ, এই সরি ইনফিনিটি ফ্যান না, পাঁচটা ইনবিল্ট ফ্যান সহ, সামনে ফুললি ফ্রেমলেস, মানে আইস কিউবের ভার্সন টু, pc পাওয়ারের আইস কিউবের ভার্সন টু, এর কাছাকাছি আপনি মিস্ট্রি বক্স দেখতে পারেন। মানে যারাই করছে এটা হান্ড্রেড পার্সেন্ট সেই লেভেলের প্রিমিয়াম কোয়ালিটি করছে। উপরে ম্যাগনেটিক ফিল মানে ডাস্ট ফিল্টার সহ সব কিছু সহ এই ক্যাবিনেটটার প্রাইস আসে, হোয়াইট এডিশন যেটা আছে এটার প্রাইস আসে অনলি ছত্রিশশো টাকা, এবং ব্ল্যাক যেটা আছে ব্ল্যাকটাও অ্যাভেলেবেল আছে, ওইটা সেম প্রাইস, প্রাইস আসবে চৌত্রিশশো টাকা। এখানে একটু বলতে পারেন যে রেসিশন চলতেছে, বাট কিছু করার নাই, আমাদের পারচেস বেশি, আমাদেরকে বেশি প্রাইস করতে হয়, যেটা কম পারচেস থেকে আমরা কমে প্রোভাইড করি। এটার ব্ল্যাক এডিশনটা আপনি পাবেন তিন হাজার চারশো টাকায় এবং হোয়াইটটা পাবেন তিন হাজার ছয়শো টাকায়। এখন একটু চলে আসি একটু দামি, আমরা এই কেসিংটা ইনবিল্ট ফ্যান আছে টোটাল ষাটটা। এখানে কিছু এক্সক্লুসিভ কথা আছে, এখানে আমি একটু আর একটু সময় নিয়ে কথা বলবো এই ক্যাবিনেটটা নিয়ে। প্রথম কথা হচ্ছে যারা থ্রি সিক্সটি লিকুইড মানে কুলার ইউজ করতে যাচ্ছেন, লিকুইড কুলার যেগুলো আছে এটার থ্রি সিক্সটি ক্লিয়ারেন্স দেওয়া আছে, তো থ্রি সিক্সটি ইউজ করতে পারবেন। ফ্যান যে সাতটা ফ্যানে আছে সবগুলোই ইনফিনিটি মিরর ফ্যান রয়েছে। That's mean আপনার যে কন্ট্রোলিং সিস্টেম টিস্টেম যা আছে নর্মাল অন্যান্য কেসিংয়ের মতোই সব কিছু কন্ট্রোল করতে পারবেন এবং মাদারবোর্ডে সিঙ্ক করতে পারবেন, আরজিবি সিঙ্ক করতে পারবেন, সব পারবেন। তবে এটাতে একটা স্পেশালিটি আছে। স্পেশালিটি কি, value-top সবসময় চেষ্টা করে, আমরা লাস্ট দশ বছর ধরে ভ্যালুটপের বিভিন্ন ভেরিয়েন্ট নিয়ে কাজ করতেছি, মনিটর বলেন, পাওয়ার সাপ্লাই বলেন অথবা কেসিং বলেন, সবগুলো নিয়ে কাজ করতেছি। সো আমরা দেখছি ওরা কি করে, প্রাইসের মধ্যে এমন কিছু একটা আপনাকে অফার করবে, এরা ধাক্কা মারে দিবে। কেন ধাক্কা মারবে? কারণ এই ক্যাবিনেটটার দাম পাঁচ হাজার আটশো টাকা। আপনার এম সিরিজের মাদারবোর্ড মানে M A T X motherboard supported. ধাক্কাটা কোন জায়গায় মারছে জানেন? ইনফিনিটি ফ্যান ট্যান সব আছে, এটা তো আছেই, সাথে যেটা করছে এরা এখানে একটা ডিসপ্লে ইনক্লুড করে দিচ্ছে। এই জায়গাটায় ফুললি একটা ডিসপ্লে আছে, যেখান থেকে আপনি গ্রাফিক্সের টেম্পারেচার শুরু করে দেন মাদারবোর্ডের টেম্পারেচার, ইন্টারনাল টেম্পারেচার, সবগুলো টেম্পারেচার আপনি এখান থেকে বসে দেখতে পারবেন। এই পাশটায় ওরা হচ্ছে ডিসপ্লেটা দিছে। এই ক্যাবিনেটটা নিয়ে আমি আরও একটু কথা বলবো। তো আপনারা এখানে আমি স্পেশালি কথা বলতেছি, এইখানে সামনের যে দুইটা ফ্যান আছে, সামনের দুটো ফ্যানগুলো খেয়াল করলে আপনারা যদি এই পাশটা থেকে খেয়াল করেন একটু বুঝতে পারবেন। নর্মালি আমরা স্ট্রেট কাট ফ্যান দেখে অভ্যস্ত, যে সোজা ফ্যান দুটা বসায় রাখতেছে, বাট ওরা যেটা করছে এটা একটু কার্ভ সিস্টেম করছে, একটু ক্রস কাট করে দিছে। তাতে যেটা হয়েছে, আপনারা যখন এইখান থেকে ভিউটা নিচ্ছেন, এইখান থেকে টোটালি ভিউটা পাচ্ছেন, তো আপনি ফুল ভিউটা, ফুল ফুল যে সেভেন ফ্যানের ফ্যান ভিউটা আছে ফুললি দেখতে পাচ্ছেন। এবং এই কেসিংটার দাম থাকে এত ফেসিলিটি সহ। ও আরেকটা কথা, এটা ডিসপ্লেটা ইউজ করার জন্য ও ভ্যালুটপের নিজস্ব একটা সফটওয়্যার আছে, ওইটাই ইনস্টল করে আপনি ওইখানেও কিছু কিছু কাস্টমাইজ টুকটাক করতে পারবেন। এই কেসিংটার প্রাইস থাকে only five thousand eight hundred টাকা, পাঁচ হাজার আটশো টাকায় সাতটা ইনবিল্ট সহ এই কেসিং, মানে এই ধরনের কেসিং টোটালি আনবিলিভেবল। তবে আরেকটা ধাক্কা বাকি আছে, কারণ because হচ্ছে বড় কেসিং, আরও একটা কেসিং বাকি আছে। এই কেসিংটা হচ্ছে ওরা এটার নাম দিছে Arc View D seven. D seven because হচ্ছে এটাতেও ইনবিল্ট সেভেন ফ্যান, সাত ফ্যান সহ, সরি ছয় ফ্যান সহ, রাইট ছয় ফ্যান সহ, ইনবিল্ট ছয় ফ্যান সহ, থ্রি সিক্সটি লিকুইড কুলারের ক্লিয়ারেন্স আছে, সামনে ডিসপ্লে আছে যেটা নিয়ে কথা বললাম, সেম সিস্টেম ডিসপ্লে আছে। তবে এখানে বেশিটা কি আছে, বেশিটা হচ্ছে এখানে আপনি ফুল এটিএক্স মাদারবোর্ড ইউজ করতে পারবেন, থ্রি সিক্সটি ক্লিয়ারেন্স আছে, ফুল একটা মাদারবোর্ড ফুল সাইজের ফুল এটিএক্স মাদারবোর্ড ব্যবহার করতে পারবেন। সবচেয়ে এক্সক্লুসিভ পার্ট এটার মধ্যে যেটা পাবেন, অবশ্যই তো কিছু এক্সক্লুসিভ থাকতে হবে, কারণ এটার প্রাইস তো এটার থেকে বেশি। তো ওরা যেটা করছে এক্সক্লুসিভলি, যদি একটু খেয়াল করেন এই পাশটা ফুললি ওরা যেটা করছে কার্ভ নিয়ে আসছে। নর্মালি আমরা স্কোয়ার কাট দেখে দেখা ইউজ টু, যেমন ভ্যালুটপের ভি থ্রি ভি থ্রি আছে, দেন pc পাওয়ারের আইস কিউব আছে, এই ধরনের কেসিং অ্যাভেলেবেল আমরা দেখে অভ্যস্ত। এবার যেটা করছে ওরা উইদিন the বাজেটে, because এই কেসিংটার প্রাইস আসবে অনলি ছয় হাজার চারশো টাকা, অনলি ছয় হাজার চারশো টাকার মধ্যে এই কেসিংটা আপনি সব কিছু অ্যাভেলেবেল পাবেন। এবং দ্বিতীয় কথা হচ্ছে এই ফুল এটিএক্স সাপোর্টেড এই মাদারবোর্ডটা ফুললি এই পাশটায় কার্ভ সহ, যেটা কার কপি আমি বলার দরকার মনে করতেছি না, বাট এটার কপি, বাট ভ্যালুটপ যেহেতু Bangladeshi company, Value Top made in made in Bangladesh না, made in China, but Bangladesh O E M company, ওরা নিজস্বভাবে এই ব্র্যান্ডগুলো নিয়ে আসে। এবং ভ্যালুটপ লাস্টে দশ থেকে বারো বছরে যে কাজ করছে চোখ বন্ধ করে ট্রাস্ট করা যায়, এবং ওরাও ইনোভেশন নিয়ে সবসময় কাজ করে, নতুনত্ব কিছু দেওয়ার চেষ্টা করে উইদিন the বাজেটে। মানে আপনি ছয় হাজার চারশো টাকায় এই ক্যাবিনেট পাচ্ছেন, এই ক্যাবিনেট পাচ্ছেন পাঁচ হাজার আটশো টাকায়, টাইফুন যেটা আছে তিন হাজার ছয়শো টাকায়, এটার ব্ল্যাক এডিশনটা তিন হাজার চারশো টাকা, এবং ট্যাম ডাস্ট যেটা আছে চৌত্রিশশো টাকায় তিনটা ইনবিল্ট ফ্যান সহ পাওয়া যাচ্ছেন।
কিন্তু সবগুলো পাবেন কোথা থেকে? এই প্রাইসগুলো কার জন্য অ্যাপ্লিকেবল? Pikter I T থেকে যারা পারচেস করবেন। Pikter I T থেকে পারচেস করার জন্য অনলাইন অফলাইন দুভাবেই আপনারা পারচেসটা করতে পারেন। অনলাইনের ক্ষেত্রে সরাসরি Facebook, ইউটিউব, মেসেঞ্জার যেখানে পাচ্ছেন নক করেন। আর যারা অফলাইনে আসতেছেন তারা সরাসরি চলে আসবেন আমাদের প্রথম শোরুম মাল্টিপ্ল্যান সেন্টারের দশতলায় এক হাজার পঞ্চাশ আইসা কিনতে পারবেন। পারবেন আমাদের তিনতলা শোরুম থেকে কিনতে, যেটা তিনশো একান্ন এবং তিনশো আটান্ন নম্বর শোরুম, মানে মাল্টিপ্ল্যান সেন্টারে যদি সিঁড়ি দিয়ে ওঠেন তিনতলায় উঠলে তিনশো একান্ন তিনশো আটান্ন নম্বর শোরুমে পাবেন। পারবেন আমাদের এই অফিস ফ্লোর থেকে কিনতে, যেটা আপনি পাবেন হচ্ছে মাল্টিপ্ল্যান ঠিক মাল্টিপ্ল্যান সেন্টারের ঠিক পাশের বিল্ডিং মিনিতা প্লাজা, মিনিতা প্লাজার চারশো দুই নম্বরে। এখান থেকেও আপনারা পারচেসটা করতে পারবেন। এই তো সব কিছু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপাতত আল্লাহ হাফিজ।
আজকে shop review যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আমাদের ভিডিও সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের পুরো ভিডিওতে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।